একুশে পদক ও পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী জনপ্রিয় কণ্ঠশিল্পী সুবীর নন্দীকে গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা সিএমএইচ এর আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। সিএমএইচ এর commandant brigadier general Taufiqul Hasan Siddiqui বলেছেন, এখন তার অবস্থা স্থিতিশীল, তবে 48 থেকে 72 ঘন্টা পার না করে কোনো মন্তব্য করা যাচ্ছে না। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
হৃদরোগে আক্রান্ত হলে রোববার রাত ১২টার দিকে সুবীর নন্দীকে সিএমএইচে ভর্তি করা হয়। বাসন্তী পূজার জন্য কন্যার সঙ্গে শ্রীমঙ্গল গিয়েছিলেন শিল্পী। সেখান থেকে ফেরার পথে ট্রেনে অসুস্থ হয়ে পড়েন তিনি। সোমবার দুপুরের পর সুবীর নন্দীর শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফিং করে সিএমএইচ কর্তৃপক্ষ।
পরে ওনার যেহেতু কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, 3 মিনিটের মতো একটা সময় কার্ডিয়াক অ্যারেস্টে গেছে, তো এইখানে তো ওনার নার্ভাস সিস্টেমও ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু এখন সমস্ত কিছু মিলিয়ে উনি কিন্তু একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আছেন। এখন এটা আসলে যে অবস্থার মধ্যে আছে, আমরা 72 ঘন্টা না গেলে সঠিকভাবে নিশ্চিতভাবে কোনো মন্তব্য করাটা উচিত হবে না, কিন্তু আমরা আশাবাদী।
চিকিৎসকরা বলছেন, সুবীর নন্দীকে সময়মতো হাসপাতালে আনায় তার হৃদযন্ত্র সচল করতে দ্রুত ব্যবস্থা নেন তারা। কিডনির সমস্যার কারণে তাকে ডায়ালিসিসও দেয়া হয়েছে। শারীরিক অবস্থার উন্নতি হলে এনজিওগ্রাম করে পরবর্তী চিকিৎসা নির্ধারণ করবেন চিকিৎসকরা।
এনজিওগ্রাম না হওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না।
তাহলে কবে নাগাদ হতে পারে এনজিওগ্রামটা?
এটা ওনার অবস্থা যদি স্থিতিশীল থাকে এবং উনি যদি এই অবস্থার থেকে ওভারকাম করে আসেন, তখন আমরা এনজিওগ্রাম করার জন্য চিন্তা করব।
তার সহকর্মী ও স্বজনরা বলছেন, তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, হৃদরোগ এবং কিডনিজনিত জটিলতায় ভুগছিলেন।
ফোন দিয়ে বলে যে কাকু তাড়াতাড়ি আসো, যে বাবার তো ম্যাসিভ একটা হার্ট অ্যাটাক হয়েছে, ডাক্তাররা চেষ্টা করছে। ও কান্না করে করে বললো। তো আমরা ঢুকতেই ওই সেখানেই ডাক্তাররা সব দাঁড়িয়েছিলেন। আমরা তখন উনি আমাকে পুরোটাই বর্ণনা করলেন যে উনি এই দ্রুত এখানে নিয়ে আসাতে উনি বেঁচে গেছেন।
সুবীর নন্দীর একমাত্র কন্যা ফাল্গুনী নন্দী বাবার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
উনি তো এমনিতেই ডায়ালিসিস পেশেন্ট, বাট লাস্ট এক মাস ধরে উনি একটু অসুস্থ, ওনার মানে ডায়ালিসিস রিলেটেড সমস্যা এগুলো হচ্ছিল। আর আমরা একটা পারিবারিক পূজাতে গিয়েছিলাম। দোয়া করবেন আমার বাবার জন্য। এখনও উনি স্টেবল আছে, but not out of danger.
Subir Nandi ৪০ বছরের গানের জীবনে ২৫০০-এর বেশি গান গেয়েছেন। জাতীয় পুরস্কার সহ বহু সম্মাননায় ভূষিত হয়েছেন এই গুণী কণ্ঠশিল্পী। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.